এই যে আমার ডিয়ার ফ্রেন্ড এই আমার ডিয়ার আপনার এই কান্দির মতো জায়গা ওনার দুইটা আপনার ইয়ে আছে চশমা দোকান আছে নিজের বড় অপটিক্স ওটার মালিক আবার বরুরা সুন্নি মিডিয়ার মালিক অনেক ওনার ইয়ে আছে আমার শহরের জীবনের প্রথম বন্ধু মানে ওনার সাথে ওনাকে জিজ্ঞেস করলে বলতে পারবেন আমি আগে মানুষের সাথে অনেক মহাব্বত করতাম চলাফেরা করতাম দেখছি মানুষ মুখে একটা অন্তরে আরেকটা আমারে মুখে একবার ভালোবাসা দিয়ে এককারে সাগরে ডুবাই মানে ভাষাই দিতেছে কিন্তু কাছে আইলে দেখি একবার হাতে মারণের লাই কাছে তেগুলো আমি অনেক আগে এগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখছি ভন্ডামি এই জন্য আল্লাহ রাসুলের প্রেমটাই উত্তম ঠিক আর বলেন ঠিক এই যে আমার ডিয়ার ফ্রেন্ড কুমিল্লার আপনার এই কান্দির ফাড়ের মতো জায়গা ওনার দুইটা আপনার আছে চশমা দোকান আছে নিজের বরুর অপটিক্স ওটার মালিক আবার বরুরা সুন্নি মিডিয়ার মালিক অনেক ওনার ইয়ে আছে আমার শহরের জীবনের প্রথম বন্ধু মানে ওনার সাথে ওনাকে জিজ্ঞেস করলে বলতে পারবেন আমি আগে মানুষের সাথে অনেক মহাব্বত করতাম চলাফেরা করতাম দেখছি মানুষ মুখে একটা অন্তরে আরেকটা আমারে মুখে একবার ভালোবাসা দিয়ে একবারে সাগরে ডুবাইস মানে ভাষাই দিতেছে কিন্তু কাছে আইলে দেখি একবার হাতে মারণের লাই কাছে আছে এগুলো আমি অনেক আগে এগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখছি ভন্ডামি এই জন্য আল্লাহ আল্লাহর আসলের প্রেমটাই উত্তম ঠিক বলেন আরো যারা বলেন ঠিকিরা